না। 1% রাজনৈতিক কারবারি যারা আছে তারা ভাঙড়কে কলুষিত করতে চাইছে। ঠিক একইভাবে কে কোন গ্রামে বসবাস করে, তার কত নাম ভালো কত নাম খারাপ সেটাও দেখার প্রয়োজন নেই। আমি ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের মানুষ আমাকে ভরসা করে ভোটে জিতিয়েছে। ভাঙড়ের যাতে সুনাম থাকে তার চেষ্টা আমি বারবার করি। অনেক ক্ষেত্রে দেখবেন অনেক বিষয়ে ভাঙড়কে নিয়ে অনেক প্রশ্ন হলো আমি এড়িয়ে যাই, কোনো হয়তো সে কথা আমি বললার পরে দেখবেন বিশালভাবে খবর হবে, দিনের শেষে ভাঙড়ের বদনাম হবে।
এই রক্তদানে বাধা এই অঞ্চলে, এই একেবারে নয়দাপাড়ার দিকে একাধিক মানুষকে আসতে বাধা এবং কালকে রাতে গিয়ে হুমকি দেওয়া হয়েছে। তারপরেও মানুষের আপনাদের যে একেবারে টার্গেট ছিল, টার্গেট করে সাকসেসফুল, কি বলবেন?
ধরুন কে কী করছে না করছে তাদের কাজ যেটা অন্যায় করা অনাচার করা তারা করে যাবে। কে অন্যায় অনাচার করছে মানে, কে অন্যায় অনাচার করছে মানে আমাকে আমার কাছ থেকে বিরত থাকতে এরকম ব্যাপার নয়, আমাকে আমার মতো করতে হবে। এতটুকু শুধু বুঝি নসিবে যতটুকু লেখা আছে তাইটাই হবে। বাধা দিলেও যেটা নসিবে লেখা আছে সেটা হবে, না বাধা দিলেও যতটুকু বা যতটা নসিবে লেখা আছে হবে। মধ্যিখান থেকে যারা নোংরামি করছে তারা সমাজের কাছে এক্সপোজ হচ্ছে, সাধারণ মানুষ তাদেরকে ঘৃণা করছে।
তাদের নাম জানা যাচ্ছে শওকত ঘনিষ্ঠ, যেভাবে ভাঙড়ে এসে এইভাবে
সব বাদ দেন, ওর নাম বাদ দেন, ভালো লাগে না, অন্য কারোর কথা বলুন।
রক্তদানে বাধা আসছে, কি বলবেন বারংবার ভাঙড় বিধানসভাতে?
সেটা শাসকের কালচারে পরিণত হয়েছে, কালচারে।